আপনি কি জানেন এক্সেলে এমন একটি টুলস আছে যেটা দিয়ে আপনি সহজেই বুঝে নিতে পারবেন যদি বিক্রয় বাড়ে, খরচ কমে বা বিক্রির সংখ্যা পরিবর্তন হয় তাহলে লাভ কেমন হবে? হ্যাঁ, সেই শক্তিশালী টুলটার নাম Scenario Manager. Scenario Manager হলো এক্সেলের what if analyse টুলসের একটি অংশ। এর মাধ্যমে আমরা বিভিন্ন পরিস্থিতিতে যেমন লাভ বাড়লে, খরচ কমলে, বিক্রয় কমলে ইত্যাদি ফলাফল কেমন হবে সেটা তুলনা করে দেখতে পারি। তো Scenario Manager দিয়ে কি করা যায়? ব্যবসার ভবিষ্যৎ লাভ ক্ষতি নির্ধারণ, বাজেট পরিকল্পনা, বিক্রির পূর্বাভাস, প্রকল্পের খরচ তুলনা ইত্যাদি আমরা এই কাজগুলো করতে পারি। তো এখানে একটা টেবিল তৈরি করা আছে যেখানে সবার শুরুতে আছে সেলিং প্রাইস। যে আমার একটা কোম্পানি আছে, আমার কোম্পানি একটা প্রোডাক্ট তৈরি করে সেটাকে মার্কেটে বিক্রি করছে। এখন আমি যে প্রোডাক্টটা তৈরি করছি আর সেটা যখন আমি মার্কেটের মধ্যে বিক্রি করছি সেটা আমি 25 টাকায় বিক্রি করছি। এখন প্রোডাক্টটা তৈরি করার জন্য আমার খরচ হচ্ছে 13 টাকা, আর আমি মান্থলি 450 বা পার ডে 450 প্রোডাক্ট সেল করছি। তো এখন আমাকে বের করতে হবে যে আমার প্রফিটটা তাহলে কত হচ্ছে। প্রফিট বের করতে গেলে is equal to দিতে হবে আগে first bracket selling price minus product cost bracket close into sold product enter. তো আমি এত টাকায় বিক্রি করছি, আমার প্রোডাক্ট তৈরি করতে কস্ট হচ্ছে এত টাকা, মানে খরচ হচ্ছে এত টাকা, আর আমি প্রতিদিনে এতগুলো বিক্রি করছি, যার জন্য পার ডে আমার ইনকাম হচ্ছে, প্রফিট হচ্ছে এত টাকা। এখন যদি কোনো কারণে প্রাইসটা ইনক্রিজ হয়, মানে প্রাইসটা যদি বেড়ে যায় বা সেলটা যদি কমে যায় বা প্রোডাক্ট কস্ট যদি কমে যায়, তাহলে আমার প্রফিটের মধ্যে কতটা ইফেক্ট করবে, যে প্রফিটটা সেই সিচুয়েশানগুলোর মধ্যে প্রফিটটা বাড়বে না কমবে, এটাই আমরা সিনারিও ম্যানেজারের মাধ্যমে সেটা দেখতে পারি। বিভিন্ন বিভিন্ন সিচুয়েশনে সেটাকে বিশ্লেষণ করে দেখা যায়।
Scenario manager তৈরি করতে গেলে আসতে হবে ডাটাতে, ডাটা, এখান থেকে what if analyse, এখানে আসবো, এখান থেকে সিনারিওস ম্যানেজারে আসবো। তারপর এখান থেকে অ্যাডে ক্লিক করতে হবে। এখন এর একটা নাম দিতে হবে। নামের মধ্যে আমরা যে কোনো নাম দিতে পারি। তো লিখলাম এখানে সিনারিও 1, সিনারিও 1। তারপর চেঞ্জিং সেল, যে কোন সেলগুলো চেঞ্জ হবে এখানে সেই সেলগুলোকে সিলেক্ট করতে হবে। তো এখানে selling price, product cost, sold product, এই তিনটা চেঞ্জ হবে, তিনটাকে সিলেক্ট করলাম। এরপর ওকে। এখন এখানে কি চেঞ্জ হবে, যে ধরলাম যে আমার প্রোডাক্ট সেল প্রাইস 25 টাকা, আমি বর্তমানে 25 টাকায় বিক্রি করছি। এখন এটা 25 টাকা থেকে 30 টাকা হয়ে গেল। যে প্রতিদিন আমি যে বিক্রি করছি সেটা 30 টাকা করে। এখন যেহেতু হঠাৎ করে দামটা বেড়ে গেল, তো সেলটা একটু কমে আসলো। তো সেলটা আমার কমে আসলো 375-এ। তারপর এখান থেকে অ্যাড করে নতুন আরেকটা সিনারিও তৈরি করব। তো এখানে যে সিনারিওটা তৈরি করলাম, এখানে 25 টাকা থেকে 30 টাকা হয়ে গেল। প্রোডাক্টের কস্ট, সেলিং প্রাইসটা ইনক্রিজ হওয়ার কারণে আমার প্রোডাক্টের যে সেলটা একটু কমে আসলো। এই একটা সিনারিও দিলাম, অ্যাডে ক্লিক করে আর একটা দেবো। তো এর একটা নাম দিতে হবে, দিলাম সিনারিও 2। তো এখানে সেল সিলেক্ট করাই আছে, ওকে। তো একই হবে এখানে। তো এখানে সেলিং প্রাইসটা কোনো চেঞ্জ হয়নি, তো এখানে প্রোডাক্টের কস্টটা বেড়ে গেল। যে এখন আমি যে প্রোডাক্টটা তৈরি করছি সেটা তৈরি করতে আমার 13 টাকা খরচা হচ্ছে, তো সেটা 13 টাকা থেকে আমার খরচা হচ্ছে এখন 16 টাকা। আর আমার সেলটাও বেড়ে গেল, তো সেলটা করে দিলাম 500। এরপর ওকে। আমরা চাইলে এইভাবে আরও কিছু সিনারিও তৈরি করতে পারি। আমি এখানে দুটোই তৈরি করলাম। এখন সিনারিও 1টাকে সিলেক্ট করে এখান থেকে শো, তাহলে দেখব যদি আমার প্রোডাক্টের প্রাইস বেড়ে যায়, যে সেলিং প্রাইসটা 30 টাকা হয়ে গেল আর সেলটা কমে আসলো, সেক্ষেত্রে আমার প্রফিট হবে এত টাকা ফার্স্ট সিনারিওর মধ্যে। সেকেন্ড সিনারিওটাকে সিলেক্ট করলাম, শো।
যদি আমার সেলিং প্রাইসটা 25 টাকা থাকে আর প্রোডাক্টের কস্ট বেড়ে যায়, 13 টাকা থেকে 16 টাকা হয়ে যায়, আর আমি যদি সেলটা বেশি করি, 500টা বিক্রি করি, তাহলে আমার প্রফিট হচ্ছে 4500 টাকা। তো এইভাবে আমরা বিভিন্ন সিনারিও দিয়ে এখানে বিজনেসের পরবর্তীতে কি হতে পারে সেই জিনিসগুলোকে আমরা আগেই অ্যানালাইজ করে বা একটা ধারণা তৈরি করে নিতে পারি।